Hello আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম শিফা লাইটিং হাউসে। তো আজকে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু ঝাড়বাতির কালেকশন চলে আসছে। 2025 সালে যেগুলো লেটেস্ট মডেল সেগুলো কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব।
জি অবশ্যই।
আর আমাদের সামনে এই মুহূর্তে আছে শাকিল ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
অনেক দিন পর কিন্তু আপনার সাথে আমি ভিডিও করতেছি।
ইনশাল্লাহ। প্রায় অনেকদিন পরেই আসছেন। জি
তো ভাইয়া সবার তো এক্সপেকটেশন থাকে যে শিফা লাইটিং হাউস থেকে একটা ভালো ডিসকাউন্ট যেন দেওয়া হয়, ইনশাআল্লাহ আজকে দেওয়া থাকবে ভাইয়া।
জি অবশ্যই অবশ্যই। আর যেহেতু অবশ্যই হবে, নতুন বছর শুরু হয়েছে, ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর নতুন অনেক প্রোডাক্টও আসছে, সবগুলো ইনশাল্লাহ দেখানো হবে
আচ্ছা, একদম দোকান ভর্তি কিন্তু প্রোডাক্টের কালেকশন। আপনারা যখন শোরুমে সরাসরি চলে আসবেন তখন কিন্তু অবাক হয়ে যাবেন যে যেগুলা অন্য কোথাও পাচ্ছে না সেগুলো কিন্তু শিফা লাইটিং হাউসে কিন্তু পেয়ে যান।
অবশ্যই, যেহেতু পুরাতন দোকান।
আচ্ছা ভাইয়া, মানে বাংলাদেশের অনেক জায়গায় তো ভাই এখন নতুন নতুন বিল্ডিং হচ্ছে, দেখা যায় সবাই এখন একটু ইন্টেরিয়রের কাজগুলো করতেছে লাইটিং টাইটিং এর, তো সেগুলো সমস্ত ধরনের সাপোর্ট কি আপনারা দিচ্ছেন কিনা?
জি হ্যাঁ হ্যাঁ, সমস্ত লাইটিং এর যত আইটেম আছে ইনশাল্লাহ শিফা লাইটিং এ পেয়ে যাবেন।
আচ্ছা,
Interior spot light, tube light, T5 profile light থেকে jharbati তো আছেই, লাইটিং এর যত আইটেম আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। এছাড়াও যদি আপনারা মনে করেন যে না একদম সমস্ত একটা বিল্ডিং এর সমস্ত কাজ ভাইদের কাছ থেকে নিয়ে নেবেন, ভাইরা কিন্তু একটা স্পেশাল আপনাদেরকে ডিসকাউন্ট করে দিবে।
জি জি অবশ্যই অফার দেয়। এমনকি আমাদের সুইচ সকেটও আসছে, সুইচ সকেটও আছে
আচ্ছা আচ্ছা, সব ধরনের প্রোডাক্ট। আর ভাইরা কিন্তু একদম পাইকারি সেল করে, যার কারণে আপনারা সবসময় একটু কম পেয়ে যান।
জি ইনশাল্লাহ।
তো ভাইয়া শুরু করব আজকে কি দিয়ে বলেন?
আজকে যেহেতু নতুন হ্যাঙ্গিং আসছে অনেক, আমরা হ্যাঙ্গিং সেট দিয়ে শুরু করতে পারি।
আচ্ছা, হ্যাঙ্গিং থেকে আজকে দেখাই ভাইয়া, কি বলেন?
এখান থেকেই শুরু করি হ্যাঙ্গিং এর এটার থেকে।
আচ্ছা ওকে, এগুলো কি একদম লেটেস্ট আসে না ভাইয়া?
এটা হচ্ছে হ্যাঁ একদম চারটার সেট, চারটা কালার, উপরে সার্কেল একটা আছে গোল্ডেন কালার, এটা কালার চেঞ্জ হয়, তিন চারটা কালার মুড চেঞ্জ হয়।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন কালার হচ্ছে তাই তো ভাইয়া?
হ্যাঁ
আপনারা কিন্তু বিভিন্ন কালার পেয়ে যাবেন, যে যার মতো করে কিন্তু কালারগুলো চেঞ্জ করতে পারবেন।
এই যে
হ্যাঁ ওকে, আচ্ছা যাক, কেউ যদি হালকা লাইট চান হালকা লাইটও কিন্তু এটা দিতে পারবে।
তিন চারটা করে কালার চেঞ্জ হচ্ছে। আবার কিন্তু অটোমেটিকও হচ্ছে, এটা অটো কালার চেঞ্জ হচ্ছে।
ও অটোমেটিকও কিন্তু কালারগুলো চেঞ্জ হবে।
জি সব মোটাতে হবে।
ভাই এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা একদম রিজনেবল প্রাইসে আছে আমাদের 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায়।
চারটার সেট, এলইডি স্মার্ট হ্যাঙ্গিং বলি এটা, চারটার সেট 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই।
এটাও আরেকটা নতুন আসছে, তিনটার সেট, উপরে সার্কেল, এটাও আপনার 3 colour, white colour, golden colour, off white colour, 3 colour হবে।
হ্যাঁ, ওয়াও, আচ্ছা তিনটা কালার হচ্ছে তাই তো ভাইয়া?
জি তিনটা কালার হচ্ছে।
আচ্ছা, এটা কেমন কি প্রাইসে দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদের তিনটা কালার সহ একদম কমপ্লিট করে রাখা যাচ্ছে আমাদের এটা 12,000 টাকায়, 12,000 টাকার মধ্যেই।
এটাও কিন্তু 12,000 টাকায় পেয়ে যাচ্ছি। আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটাও চারটার সেট, আপনার সার্কেল আছে, চারটা হবে।
আচ্ছা আচ্ছা,
এটা মাল্টি কালার হয়, রেড, ব্লু, গ্রিন।
এটা কিন্তু অনেক সুন্দর লাক্সারিয়াস একটা প্রোডাক্ট।
এটা অনেক সুন্দর প্রোডাক্ট।
ওকে,
এটা আসছে, এটা রেট আমরা দিচ্ছি অনলি আপনার 9,500 টাকায়।
9,500 টাকা। এটা কিন্তু 4 পয়েন্টের, হ্যাঁ চারটা কিন্তু লাইট এরকম থাকবে, খুবই সুন্দর দেখতে আসলে।
জি
আচ্ছা, তো ভাইয়া এখানে আরেকটা দেখতে পাচ্ছি ছোটখাটোর মধ্যে যারা আসলে অনেকেই খুঁজে থাকেন।
এটা হচ্ছে এলইডি স্মার্ট হ্যাঙ্গিং, এই টাইপের মডেলের মধ্যেই ছোট সাইজটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, ছোট সাইজ, কিউট অনেক দেখেন।
এটা কিন্তু পুরো ক্রিস্টালের, উপর দিয়ে ক্রিস্টালের কাজ করা, এখানে ক্রিস্টাল করা।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকছে ভাইয়া?
এটা আপনার 3 কালার হয়, এটা white colour, golden colour, 3 কালারে হবে। এটার প্রাইস দিচ্ছি আমরা আমাদের 4,000 টাকায়।
4,000 টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা আপনার গ্লাসের তিনটার সেট, এটা লাইট সহ কমপ্লিট প্রাইস দিচ্ছি আমরা 5,500 টাকায়, একদম লাইট সহ কমে 5,500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে লাইট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন 5,500 টাকা। এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা চারটার সেট, গোল্ডেন ফ্রেমের তার্কিস ডিজাইনের মতো, এটার প্রাইস দিচ্ছি আমরা 6500 টাকায়।
6500 টাকা। আসলে অনেক প্রোডাক্ট, এই জন্য একটু দ্রুত করতেছি যেন সবগুলো আপনাদেরকে দেখাতে পারি।
জি, এখানে এই যে হ্যাঙ্গিংটা আছে, এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা, থ্রি কালার, 12,000 টাকায় থ্রি কালার।
আচ্ছা, এটা কি 12,000 টাকায়? আচ্ছা,
পুরাটা কিন্তু অনেক বড় সাইজের হ্যাঙ্গিং, এটা সার্কেল। ডাইনিং টেবিলের জন্য এসব স্মার্ট হ্যাঙ্গিংগুলো আর কি অনেক চলতেছে, ডাইনিং টেবিলের উপরের জন্য।
বিশাল বড়। আচ্ছা, মানে কম বাজেটের মধ্যে একটা সেরা জিনিস পেয়ে গেলেন।
জি জি।
আচ্ছা, তারপর কি দেখবো ভাইয়া?
এরপরে এই যে মাল্টি কালার হ্যাঙ্গিং আসছে, এটাও গোল্ডেন কালার, মাল্টি কালার, স্টারের মধ্যে
আচ্ছা আচ্ছা, স্টারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু আপনার বিভিন্ন কালার হচ্ছে, দেখেন অনেক কালার।
বিভিন্ন বিভিন্ন কালার চেঞ্জও হবে, এটা অটোমেটিক কালার চেঞ্জ হবে, হোয়াইট কালার হবে, মাল্টি কালার হবে, সব কালার হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার রিজনেবল প্রাইসে আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 8500 টাকায়, 8500 টাকায়।
এটা মাত্র 8500 টাকা, চমৎকার এটা প্রাইস। তারপর
এখানে আপনি স্কোয়ার শেপের দেখেন, এটাও থ্রি কালার হয়, হোয়াইট, গোল্ডেন আর উপরে একটা ক্রিস্টাল বসানো আছে হেভি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা সুন্দর তো ভাইয়া, অনেক সুন্দর।
এটা অনেক রিং সুন্দর
আচ্ছা আচ্ছা, উপরে কিন্তু বেজ আছে, বেজ দিয়ে আপনি কিন্তু চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
বেজ আছে। জি জি।
এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি আমরা 11,500 টাকায়।
এটা মাত্র 11,500 টাকা। এইখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা পুরো হোয়াইট ক্রিস্টাল আর কি, হোয়াইট ক্রিস্টাল হ্যাঙ্গিং বলি আমরা এটারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটু জ্বালায়ও দেখাই দিই, দেখেন কতটা প্রিমিয়াম। ওয়াও, বিভিন্ন কালার হয় না ভাই এটা?
আপনারা যে কোনো কালার ইউজ করতে পারবেন এটার মধ্যে, যে কাস্টমাইজ করে যে কোনো কালার ইউজ করতে পারবেন।
মানে আপনার ইচ্ছা মতো কালার চেঞ্জ করতে পারবেন।
কিন্তু চারটার সেট, পুরো হোয়াইট গ্লাস চারটার সেট, একই প্রাইস 6500 টাকার মধ্যে।
আচ্ছা, ওকে, 6500 টাকা।
এই হ্যাঙ্গিংটা এলইডি একটু দেখাই দিবেন।
হুম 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 হুম।
এটা কিন্তু আপনার তিনটা রিং এর মধ্যে করা, আবার দুই পাশে দুইটা ক্রিস্টাল আছে।
ও, মাঝখানে একটা থাকবে আর দুই পাশে দুইটা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন, এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল এবং এইটারই ওজন আছে মিনিমাম 5 থেকে 7 কেজি, এত ওজন।
জি জি।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া বলেন তো?
এটার প্রাইস দিচ্ছি আমরা আমাদের 14,500 টাকায়, 500 টাকায়, যেহেতু তিনটা সার্কেল ইউজ হয়েছে এটার মধ্যে, এর জন্য।
এটা আবার 14,500 টাকায়। আচ্ছা আচ্ছা,
এই হ্যাঙ্গিংটা দেখবে, এটা মাইক সিস্টেম আমরা হ্যাঙ্গিং বলি আর কি।
ওয়াও, খুবই সুন্দর দেখেন।
এটাও চারটার সেট, চারটা হ্যাঙ্গিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার।
এটার প্রাইস দিচ্ছি আমরা 7500 টাকায়, অনলি 7500 টাকায় করে দিচ্ছি এটা
7500 টাকা। আচ্ছা, 7500 টাকা চমৎকার হ্যাঙ্গিং লাইটগুলো পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। এবার এখানে একটা আছে, এটা হচ্ছে আমাদের পাঁচটার সেট। এটা একটু পাঁচটার সেট, উপরে বেশ সহ আপনার এলইডি।
এটা কি পাঁচটা? ও, বেস সহ কিন্তু আপনার লাইটিং পেয়ে যাচ্ছেন। That means আপনার পুরো রুমটা কিন্তু কভার হয়ে যাচ্ছে।
জি জি, এটাও কালার চেঞ্জ হয় আপনার, white colour, golden colour, off white colour, সব কালারই হবে।
হুম হুম, অনেক সুন্দর।
এটার সেম 10টার সেটও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, 10টা সেটও আছে,
জি, 5টার সেটও আছে, 10টার সেটও আছে। কেউ যদি বড় হল রুমের জন্য চায় সেক্ষেত্রে 10টার সেটও দিতে পারবে।
যে যেভাবে নিতে চান। 10টা কেউ নিতে চাইলে কেমন প্রাইস পড়বে ভাইয়া?
5টার সেট যেটা, এটার প্রাইস দিচ্ছি আমরা 12,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 12,500 টাকা,
আর এটা 10টার সেট, ওটার প্রাইস দিচ্ছি আমরা 22,000 টাকা, 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকায়। আচ্ছা, রাইট, ওকে। সো আপনারা চাইলে আপনার সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, সিঙ্গেলের অনেক কালেকশন আছে, এগুলো নাই দেখালাম, এই যে সিঙ্গেলে কিন্তু অনেকগুলো কালেকশনও আছে, চাইলে আপনারা নিতে পারবেন আর কি।
এগুলো কিন্তু সব সিঙ্গেল, এগুলো সব সিঙ্গেল। জি,
আচ্ছা, তারপর কি দেখবো ভাই বলেন?
এরপরে একটু বেসিং লাইটগুলো দেখিয়ে দিই। ওয়াশরুমে বেসিংয়ের চাহিদা এখন অনেক, তো না সবসময় আর কি চলে যায় সময়ের কারণে।
আচ্ছা, এগুলো আসলে ভালো করে আমরা কখন দেখাতেও পারি না, এগুলো একটু দেখাই দিই। আচ্ছা আচ্ছা, থ্রি কালার
এটা সবগুলো থ্রি কালার কিন্তু, সবগুলো আপনার দেখা যায় 3200 থেকে 4000 5000-এর মধ্যে আমাদের বেসিং সেটগুলো আছে।
এই রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, উডেনের মধ্যে আছে দেখেন, এগুলো কিন্তু উডেনের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু একদম 2025-এর লেটেস্ট কালেকশন।
এখানে কিছু ইউনিক প্রোডাক্ট আসছে একদম, এগুলো লেটেস্ট কালেকশন।
এই এগুলো তো হেভি ভাইয়া, দেখতে অনেক সুন্দর।
প্রত্যেকটাই কিন্তু কালার চেঞ্জ হয়, প্রত্যেকটা কালার চেঞ্জ হয়।
প্রত্যেকটা কিন্তু বিভিন্ন টাইপের কালার চেঞ্জ হবে, তাই তো ভাইয়া?
জি জি,
ওকে, এগুলো কেমন রেঞ্জের মধ্যে থাকবে ভাইয়া?
এগুলো আপনার 3500 থেকে 4200 এরকম রেঞ্জের ভিতরে এসে পড়ছে, প্রত্যেকটা যে মধ্যে দিতে পারবে।
যে যেমন প্রাইসের মধ্যে নিতে চান আর কি।
ঠিক আছে, এবার একটু ঝাড়ের দিকে চলে যাই।
ওকে, সো আচ্ছা, এগুলো মনে হয় দেখাই নেই না, এগুলো মনে হয় দেখাই নেই, এগুলো কিন্তু সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হ্যাঙ্গিং এগুলো ইয়ে হয়ে গেছে, এটাও কিন্তু 5টার সেট, এটাও 5টার সেট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কতটা সুন্দর। বেজে কিন্তু আবার লাইট আছে, এই যে দেখেন বেজে কিন্তু লাইট পাবেন।
ব্লেজে লাইট সহ আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা 14,500 টাকায়, 14,500 টাকায়।
এটা আবার 14,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছি। এখানে একটা আছে বিশাল, এটাও কিন্তু ডাইনিং এর উপরে রাখলে সুন্দর লাগবে।
এটা হচ্ছে 6 পয়েন্টের হ্যাঙ্গিং, LED hanging, 3 কালার। এটা ডাইনিং টেবিলের জন্য ইউজ করা যায়। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা কেমন প্রাইস ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা 18,500 টাকায়।
এটা আবার 18,500 টাকা। এগুলো কিন্তু আবার কালার গ্যারান্টি আছে, হ্যাঁ, এগুলো কিন্তু রং উঠবে না।
হ্যাঁ, কালার গ্যারান্টি, এটা পুরো অ্যাসেস, রং উঠবে না, এটা করা, আবার ক্রিস্টাল করা, 3 কালার।
আচ্ছা ওকে, তারপর কি দেখবো ভাইয়া বলেন?
এরপরে আমাদের ঝাড়ে চলে যাচ্ছি।
ঝাড়ে চলে যাই।
ঝাড়ে চলে গেলে আমাদের এই ঝাড়টা দেখেন, এখান থেকে শুরু করি, ক্যান্ডেল টাইপ,
আচ্ছা, এটা কি পুরোটাই ক্রিস্টাল?
পুরাটা ক্রিস্টাল বডি।
ওয়াও, অসাধারণ। ক্যান্ডেলের যেসব, হ্যাঁ হ্যাঁ, সবসময় থাকে ক্যান্ডেল ঝাড় তো সবসময় হিট থাকে আসলে।
আমাদের এই ঝাড়টা আমার আপনার সব ভিডিওতে ইনশাল্লাহ থাকে, আমাদের খুবই চলে এই ঝাড়টা। জি,
ওকে, তো খুবই চমৎকার। আর এগুলো কিন্তু একদম মানে অনেক আপগ্রেড করে কিন্তু নিয়ে আসা হয়েছে।
একদম অনেক হেভি ওয়েট ক্রিস্টাল করা, আর রংটা আগের থেকে অনেক গ্লোসি আসছে এবার।
আচ্ছা, এবার গ্লোসি করা হয়েছে না একটু?
জি,
আচ্ছা, এটা কেমন কি প্রাইসের মধ্যে দিচ্ছেন ভাইয়া?
12 পয়েন্টের ঝাড় এটা, এটা রেট দিচ্ছি আমরা 28,500 টাকায়, 28,500 টাকায়।
28,500 টাকা। আচ্ছা, এখানে একটা মনে হয় কম দামের মধ্যে না?
অনেকে ক্যান্ডেল, হ্যাঁ, কম বাজেটের মধ্যে ক্যান্ডেল চাচ্ছে, যে ক্যান্ডেল ইউজ করতে ক্যান্ডেলের দাম অনুসারে একটু নিতে পারতেছে না, তাদের জন্য এটাও কিন্তু 12 পয়েন্ট, একটু off white colour, off white colour ঝাড়।
হ্যাঁ হ্যাঁ, off white কালারের মধ্যে।
এটার প্রাইস অনলি আমরা দিচ্ছি 18,000 টাকা, 18,000 টাকা, 12টা পয়েন্টের ঝাড়।
এটা মাত্র 18,000 টাকা না? আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কিন্তু এখানে একটা হোয়াইট কালারের মধ্যে আছে।
এটা হচ্ছে ওই যে ডিলাক্স ঝাড় বলি আমরা, 15 পয়েন্টের ডিলাক্স ঝাড়।
হুম হুম, ওকে, চমৎকার।
এটা কিন্তু পুরোটাই ক্রিস্টাল ইউজ করেছে, পুরো বডিতে ক্রিস্টাল ইউজ করা হয়েছে, পুরো বডি।
দেখেন পুরো বডিটা কিন্তু ক্রিস্টাল না?
জি, এটা হচ্ছে 15টা পয়েন্টের ঝাড়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আবার একটু ঘন্টা সিস্টেমের মতো ডিজাইন করছে এগুলো, হ্যাঁ ঘন্টার মতো ডিজাইন করছে, আপনার পুরোটা ক্রিস্টালের ডিজাইন করছে।
ও এই যে না, আচ্ছা, ঘন্টার মতো কিন্তু ডিজাইন করা আছে। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
ডিলাক্স ধরে এই যেটার আগে প্রাইস দেওয়া ছিল আমাদের 65,000 টাকা, একটু ডিসকাউন্ট দিয়ে এখন 60,000 টাকা করা হয়েছে, 60,000 টাকা এটা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাত্র 60,000 টাকায়। আচ্ছা, তারপর আইসেন ভাই, একটু কমায় রাখেন, হ্যাঁ ইনশাআল্লাহ।
অবশ্যই
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাই।
এই ঝাড়টা আসছে 500 টাকা সাইজ, ডাবল লেয়ার।
হুম, আচ্ছা, এটা কিন্তু ডাবল লেয়ার, এখানে একটা লেয়ার, এখানে একটা লেয়ার।
জি, এটার ভিতরেও কিন্তু আপনার আম্বার কালার ক্রিস্টাল কি ইউজ করা হয়েছে, আম্বার কালার ক্রিস্টাল।
আচ্ছা, আম্বার কালার। আচ্ছা আচ্ছা,
ভিতরে বাল্ব আছে 15টা বাল্ব, 15টা বাল্বই আছে এটার ভিতরে ইনশাল্লাহ।
15টা বাল্ব। আচ্ছা আচ্ছা, ওকে। সো এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, আপনারা মোটামুটি 20-30 বছর এগুলো কিছুই করতে পারবেন না,
জি, আমাদের কালার গ্যারান্টি তো 10 বছর দিয়ে দিচ্ছি আমরা, হোল্ডার কালার গ্যারান্টি মিলিয়ে 10 বছর আছে আমাদের ইনশাল্লাহ।
10 বছর দিয়েই দিচ্ছে। সো এটা কেমন প্রাইস দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা 19,500 টাকা।
তো এখানে কিন্তু আরেকটা এন্টিকের মধ্যে চমৎকার একটা ঝাড় কিন্তু চলে আসছে। দেখেন, এগুলো কিন্তু আগের ভিডিওতে ছিল না। দেখেন কারুকাজগুলো দেখেন, একদম নিখুঁত করে কিন্তু করা হয়েছে।
এই এন্টিক কালার আপনার কালার গ্যারান্টিও থাকে, প্রায় 20-30 বছরের এন্টিক কালার কিচ্ছু হয় না অনেক সময়।
এগুলো মোটামুটি 20-30 বছর কিছু হবে না, কালার তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এটাই একটা কালার।
জি,
আচ্ছা ওকে।
15 পয়েন্টের এটা আমরা ফ্লাওয়ার ঝাড় বলি আর কি, ক্যান্ডেল ফ্লাওয়ার ঝাড়, ফুলের মতো দেখতে যেহেতু।
আচ্ছা, ফ্লাওয়ার ঝাড়। আচ্ছা, এখানে কিন্তু আপনার এই যে নিচেও কিন্তু লাইট আছে, দেখেন নিচেও কিন্তু আপনার লাইট পেয়ে যাচ্ছেন, অনেকগুলো পয়েন্ট আছে।
নিচেও লাইটের পয়েন্ট জ্বলতেছে, উপরেও লাইট নিচেও লাইট, 12টা লাইট 13টা লাইটের পয়েন্ট আছে এখানে মোটামুটি।
আচ্ছা ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা আমাদের 39,000 টাকায়, 39,000 টাকায়।
39,000 টাকা না? আচ্ছা, ওখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া, ওখানে একটু আমরা দেখাই দিই, একটু লাক্সারিয়াস টাইপের আর কি যারা চান।
সেম মডেলের এটাও আমাদের, হ্যাঁ 13 পয়েন্টের ঝাড়, এটার নিচের বাটিটা অনেক সুন্দর আসছে, বড় বাটি করছে।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা ওকে, এগুলো তো সিঙ্গেল ছবিও আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, আমাদের কাছে সুন্দর প্রত্যেকটারই সিঙ্গেল ছবি আছে, ভিডিও আছে, সব কিছু দিয়ে দেওয়া যাবে।
দেওয়া যাবে, সমস্যা নেই। ওকে, সো এটা কেমন কি প্রাইসে দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা 42,000 টাকায়।
42,000 টাকা। এগুলো আসলে কত পয়েন্ট করে দেওয়া থাকবে লাইটগুলো?
যেমন এটা 12 পয়েন্টের ঝাড়, এটা হচ্ছে 13 পয়েন্টের ঝাড়, এভাবে লাইটের পয়েন্ট করে আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 12 পয়েন্টের। ওকে ওকে, এক একটা এক এক রকম সাইজে আসে আর কি।
আর এক একটা একের মধ্যে আবার সবগুলো লাইট সহ কমপ্লিট দিয়ে দিব। যেমন এই ক্যান্ডেলের এই যে 7 পয়েন্টের ঝাড়, 7 পয়েন্টের ছোটোর মধ্যে চান 7 পয়েন্টের ক্যান্ডেল ঝাড় আর কি এটা।
আচ্ছা, কমপ্লিট 7 পয়েন্ট। আচ্ছা আচ্ছা, যারা একটু ছোটোর মধ্যে চান। ওকে ওকে, নিচেও কিন্তু আপনার লাইটিং হবে না ভাইয়া?
আবার হ্যাঁ, নিচেও লাইটিং হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমি এখানে যেটা দেখাইলাম এটারই ছোট ভার্সন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ছোট ভার্সনটা, এটারও কিন্তু নিচে লাইট আছে।
6 পয়েন্টের ঝাড়। জি,
ওকে, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
যেমন 6 পয়েন্টে এটার প্রাইস দিচ্ছি আমরা আমাদের 20,000 টাকা, আর এটা প্রাইস দিচ্ছি আমরা 22,500 টাকায়।
20,000 টাকা, 22,500 টাকায়।
জি,
তাহলে এগুলো হচ্ছে রিজনেবল বাজেট, এগুলো আবার খুব বড় না খুব ছোটও না কিন্তু।
বাজেটে দিতে পারেন না। পাশে কিন্তু এই যে হোয়াইট কালারের 12 পয়েন্টটা আছে, এটাও কম সবসময় থাকে আমাদের 12 পয়েন্টের আর কি এটা।
আচ্ছা 12 পয়েন্ট। আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, আপনার বাসার ডেকোরেশন করলে খুব ভালো লাগবে আর কি।
12 পয়েন্টের ডোপ্লেক্স মডেলের মতো আর কি। অনেকে হোয়াইট ঝাড় চাই যে বাসার ডেকোরেশন হোয়াইটের মধ্যে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা এটা কেমন প্রাইস থাকবে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা 26,000 টাকায়।
এগুলো কিন্তু খুবই চমৎকার ক্রিস্টাল, আর এগুলো যখন আপনি মাটিতে ফেলে দিবেন ভেঙে যাবে কিন্তু। হ্যাঁ, এগুলো একটু দেখাই দেই, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে না ভাইয়া?
মিডিয়াম সাইজের ঝাড়, জি। যেমন এটা 550 ড্যাশ সাইজ, 550 ড্যাশ সাইজ, একবারে ছোট মিডিয়াম সাইজ, মিডিয়াম না মিডিয়াম থেকে একটু বড়টা বলতে পারেন, মিডিয়াম সাইজ।
আচ্ছা ওকে, 550। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বড়টাও আমি দেখাচ্ছি। এটা 3 colour, multi colour, golden colour, remote system সবই আসছে।
ওয়াও, বিভিন্ন কালারের হবে।
জি,
এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা আমাদের 30,500 টাকায়, 30,500 টাকায়।
30,500 টাকা। তারপর কাস্টমার আসলে ভাই একটু কমাই দিয়েন।
ইনশাল্লাহ অবশ্যই কমায় রাখা হবে।
আচ্ছা, এইখানে মনে হয় নতুন একটা আসছে, এটা দেখিনি আগে।
এখানে একদম নতুন, এর আগে কখনোই দেখেন নাই, স্বচ্ছ ক্রিস্টাল আসছে, আর ক্রিস্টালের উপর দিয়ে অ্যালুমিনিয়ামের ডিজাইন করা আসছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে।
এটাও আপনার সব কালার হবে। এটা আর দুইটার বডি কিন্তু পুরো এসএস এর বডি।
আর এগুলো একটা সুবিধা আছে ভাই, এগুলো হচ্ছে একদম সিলিং এর সাথে অ্যাটাচ করা যায় না?
জি হ্যাঁ, অ্যাটাচ করা যাবে। এটা যারা অনেকে যে হাইটের সমস্যা, সিলিংয়ের সাথে অ্যাটাচ করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাটাচ করে নিতে পারবেন। এটা প্রাইস কেমন থাকবে ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা 28,500 টাকায়, 28,500 টাকায়।
28,500 টাকা। চলেন আমরা কিছু ছোটোর মধ্যে দেখাই দিই ভাই, বা মিডিয়ামের মধ্যে। এই যে এগুলো দেখাই দিব।
এখানে একটা ঝাড় আছে, এটা আপনার মিডিয়াম সাইজের ঝাড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিডিয়ামের মধ্যে, ওকে। এগুলো আমরা একটু জ্বালায় দেখাই দিই। এগুলো কিন্তু বিভিন্ন কালার করে নিতে পারবেন কিন্তু।
জি হ্যাঁ, আম্বার কালার করা আছে এটা।
হ্যাঁ, এটা মনে হয় আম্বার করা আছে না? আম্বার কালার কিন্তু আপনার ক্রিস্টাল পেয়ে যাচ্ছেন। ওয়াও,
আম্বার কালার, ভিতরে হোল্ডার আছে 10টায়, 10টা লাইটে আপনি যে কোনো কালার চান ওটা ইউজ করে ফেলতে পারবেন ইনশাল্লাহ।
করে দেওয়া যাবে। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 19,000 টাকায়, 19,000 টাকায়।
এটা মাত্র 19,000 টাকায় না?
এই পাশে একটা আছে দেখেন সিলভার কালার, সিলভার কালার ঝাড়,
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, ওয়াও, অসাধারণ, খুবই চমৎকার। আপনারা সাউন্ড শুনলেই বুঝতে পারবেন যে আসলে কতটা কোয়ালিটিফুল ক্রিস্টাল।
সিলিং পিস। জি, যেমন এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা হচ্ছে 22,500 টাকায়, 22,500 টাকায়।
এটা আবার 22,500 টাকা না? আচ্ছা, এখানে ভাই কিছু আছে, এগুলো একটু দেখাই দিই না? এই যে এটা দেখাই দিই।
এখানে একটা ঝাড় আছে, এটা প্রাইস দিচ্ছি আমরা 12,000 টাকা অনলি, 12,000 টাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 12,000 টাকায়, সুন্দর কিন্তু।
লং ঝাড় কিন্তু, লম্বায় কিন্তু বড় আছে।
আচ্ছা, লম্বাই কিন্তু অনেক ভালোই লম্বা আছে।
পাশে এটার থেকে এক সাইজ বড়টা আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা 16,000 টাকা, 16,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার 16,000 টাকায়। আচ্ছা, এখানে আরো দুইটা আছে, সেগুলো একটু দেখাই দিই। এগুলো হচ্ছে মিডিয়াম ঝাড় যারা চান আর কি। হ্যাঁ
এখানে কিন্তু এই যে কলসি মডেলের যেটা বলেন আমাদের সবসময় ভাইরাল ঝাড়, কলসির ছোটটা আসছে এবার, মিডিয়াম সাইজের কলসি আর কি, আগে কখনো ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই সাইজেরটা কিন্তু আগে কখনো ছিল না, এখন নিয়ে আসা হয়েছে আর কি।
বড়টাও দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে এখন 25,500 টাকায়, 25,500 টাকায় দিয়ে দিচ্ছি।
এটা আবার 25,500 টাকা। আর পাশেরটা ভাইয়া?
পাশেরটা একটু কম আছে, পাশেরটা রেট দিচ্ছি আমরা হচ্ছে 22,000 টাকায়, 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকায়। আচ্ছা, রাইট, ওকে। সো অনেক কালেকশন আছে, আমি আরো কিছু দেখাই দিব।
জি কালার অবশ্যই।
এখানেও আরো কিছু কালেকশন আছে। এখানে একটা ভাইয়া মনে হয় রিজনেবল বাজেটের মধ্যে একটা ঝাড় দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কিন্তু অনেক চমৎকার, 12 পয়েন্ট।
জি, এটা কিন্তু 12 পয়েন্ট, 12 পয়েন্টেরই ডুপ্লেক্স মডেলের মতো।
আচ্ছা,
আপনার ভিতরে হোল্ডার বলতে যে কোনো কালার দিতে পারবেন। পুরো বডি হচ্ছে অ্যান্টিক, কালার গ্যারান্টি 10 বছর।
10 বছর। ওকে, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আর এটার প্রাইস দিয়ে দিচ্ছে একটু রিজনেবল প্রাইসে দিচ্ছে আগের থেকে। এটার প্রাইস দিচ্ছে আমরা 26,000 টাকা অনলি, 26,000 টাকায়।
এটা আবার 26,000 টাকা।
এই ঝাড়টা নতুন আসছে ভাইয়া, এটা কিন্তু পাশের যে এই বেসটা ক্রিস্টালের তো লাইট জ্বলতেছে, আর উপরে কিন্তু আরো দুইটা ধাপ আছে, একটু উপরে উঠে গেছে, উপরে আরো দুইটা ধাপ আছে।
আচ্ছা, ওকে, এটা কিন্তু একদম নতুন দেখেন। ও আচ্ছা আচ্ছা, উপরেও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদম ইউনিক একটা ঝাড় দেখেন। আচ্ছা, এটা কেমন প্রাইস দিচ্ছেন ভাই এবার?
এটার প্রাইস দিচ্ছি আমরা 25,000 টাকায়, 25,000 টাকায়।
25,000 টাকায়। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি,
এগুলো সব হচ্ছে আমাদের 550 ডায়া সাইজ। এই পাশে যেটা 550, এই যে এটাও 550 ডায়া সাইজ, 550।
এটা 550 না, এটা 550। আচ্ছা, ওকে ওকে, এটা প্রাইস
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা ওই যে 26,000 টাকা, 26,000 টাকায়।
26,000 টাকায়। ভাইদের কাছে কিন্তু একদম ছোট ঝাড়গুলোও আছে, ওই যে দেখেন ওখানে আমি দেখাই দিই।
উপরে একটা ছোট ঝাড় আসছে,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা না?
জি, blue colour, multi colour, golden colour সব হবে, বিভিন্ন কালার হবে।
আচ্ছা, ব্লু কালার এটা, এটা বিভিন্ন কালার হবে। এগুলো প্রাইস কেমন থাকবে ভাই?
এগুলো এখন আপাতত 12,000 টাকার মধ্যেই আছে, এগুলো বাড়েনি।
এখানে মোটামুটি 12 থেকে 15-র মধ্যে অনেকগুলো ছোট ঝাড় আছে, আমি ভালো করে দেখাতেও পারছি না।
জি,
ওই যে দেখেন এখানে একটা ছোট ঝাড় আছে, ছোট ঝাড় হিউজ কালেকশন থাকে সবসময়।
অনেক ছোট ছোট ঝাড়ের কালেকশন আছে, ইনশাআল্লাহ দিতে পারবো। যেমন এই স্কোয়ার ঝাড়টা দেখবেন,
আচ্ছা, এই যে স্কয়ার ঝাড়, অনেকে চাহিদা ছিল।
এই স্বচ্ছ কালার স্কোয়ার কালার ঝাড়, পুরাটা এসএস বডি।
আচ্ছা আচ্ছা, ওকে, পুরোটা এসএস। আচ্ছা ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 13,500 টাকায়
13,500 টাকা। আইসেন ভাইয়া, যতটুকু পারবে একটু রিজনেবল করে দিবে।
ইনশাআল্লাহ।
এগুলো কি দেখাইছিলাম ভাইয়া?
না, এটা দেখানো হয়নি, এটাও দেখানো হয়নি।
এগুলো দেখানো হয়নি না? আচ্ছা, এখানে কিন্তু আরো কিছু কালেকশন আছে।
প্রচুর ঝাড় আসছে, প্রচুর ঝাড়।
ওকে, চমৎকার।
যেমন এটা হচ্ছে আমাদের সাইড দিয়ে বল করা, ঠিক আছে, সাইড দিয়ে বল করা, বল ক্রিস্টাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আপনার আম্বার কালার ক্রিস্টাল হবে, আসছে উপরে আম্বার কালার ক্রিস্টাল দেওয়া।
ওকে,
কালার হবে 7-8টা কালার হবে, রিমোটও থাকবে সাথে।
7-8টা কালার। ও, রিমোটও আছে।
জি,
ওকে, সো এটা কেমন প্রাইস দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা 29,000 টাকায়, 29,000 টাকা দিচ্ছি।
মাত্র 29,000 টাকা। পাশে আরেকটা আছে, এই দেখেন।
এটা হচ্ছে লং ঝাড়,
হুম হুম, মানে লম্বাই কিন্তু একটু বেশি থাকবে।
জি, এটা একটু লং ঝাড়।
ওকে, এটা প্রাইস,
এটার প্রাইস দিচ্ছি আমরা 24,000 টাকা।
এটা কিন্তু এক এক জায়গায় এক এক রকম করে দেওয়া আছে, দেখছেন,
হ্যাঁ, অনেকগুলো ক্রিস্টালের ইয়া আছে, মিলিয়ে আছে আর কি, মিলিয়ে আছে।
মিলিয়ে আছে আর কি। রাইট, ওকে। তো ওই যে দেখেন, এটা একটু
উপরেও কিন্তু ঝাড় আছে একটা, ওই যে কালো আর আপনার হোয়াইট কালার ক্রিস্টাল মিশানো আছে ওটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, হোয়াইট এবং ব্ল্যাক এর একটা সংমিশ্রণ আছে আর কি।
জি, সংমিশ্রণ আছে।
এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা ওই 12,000 টাকার যেটা, ওটারই সাইজের মতো।
12,000 টাকায়।
জি,
আচ্ছা, এবার চলেন একটু বড়ের মধ্যে যাবো নাকি?
ওভাল ঝাড়টা একবার দেখাই দিই।
ওভাল, ওভাল, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
ডাইনিং টেবিলের জন্য অনেকেই চাচ্ছে এখন ওভাল ঝাড়।
ওকে, দেখেন এটা কিন্তু বিভিন্ন কালার হবে না ভাইয়া?
হ্যাঁ, ক্রিস্টালের কাটিংয়ে অনেক নতুন ডিজাইন আসছে ক্রিস্টালের কাটিংয়ে। এটা আপনার অনেকগুলো মুড, বলে শেষ করা যাবে না আর কি।
অসাধারণ।
7, 8টা 10টা মুড এটার ভিতরে। রিমোট দুইটা, আলো কমাইতে বাড়াইতেও পারবেন।
রিমোট দুইটা, ওরে বাপরে, তাহলে তো খুবই চমৎকার টেকনোলজি দেওয়া আছে।
জি, কারো ডাইনিং টেবিলের উপর মনে করেন আলো কম দরকার, একটু কমাই ফেললো, আলো প্রচুর অনেক দরকার, আলো বাড়াই ফেলতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আলো বাড়াই দিতে পারবে।
আচ্ছা ওকে, সো এটা এক এক সময় এক এক রকমের সৌন্দর্য আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন।
জি জি জি,
ওকে, সো এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা 32,500 টাকায়।
32,500। এটার মধ্যে মনে হয় দুই তিনটা ডিজাইনও আছে আপনার।
32,500 টাকায়। দুই তিনটা ডিজাইন আছে, দুই তিনটা না চারটা ডিজাইন আছে টোটাল, চারটা ডিজাইন আছে, সবগুলোই আছে, দিতে পারবো।
চারটা ডিজাইন আছে, ভাইয়ের কাছে ছবি চাই ছবি দিয়ে দিতে পারবো। আচ্ছা,
এই ফ্লাওয়ারটা একটু দেখাই দেবেন, ইউনিক নতুন আসছে, একদম লেটেস্ট।
এগুলো কি একদম লেটেস্ট কালেকশন, এগুলো আমি আগে কখনো কিন্তু দেখাইনি আপনাদেরকে।
এটা কিন্তু ছোট সাইজ না, একটু বড় সাইজের সার্কেল।
হুম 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 এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 13,500 টাকায়।
13,500 টাকায়।
13,500 টাকায়।
আচ্ছা ওকে, সো এবার আমরা কিছু বড় ঝাড় দেখাই দিই ভাইয়া।
বড় ঝাড় কলসির বড়টা থেকে শুরু করি, সবসময় ওনার কাস্টমার চাহিদা থাকে ইনশাল্লাহ, যে কেউ দেখলে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অসাধারণ দেখেন,
এটা হচ্ছে 650 টাকা সাইজ কলসি।
এগুলো কিন্তু একদম বড় সাইজের। হ্যাঁ আচ্ছা ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, একদম বড় সাইজের এটা। আপাতত এটা রেট ছিল আমাদের 43,000, এখন 42,000 হয়েছে, 42,000 নামছে।
এখন 42,000। ভাইয়া কিন্তু দাম কমাই দিল। আচ্ছা এবার কিন্তু আরেকটা আছে।
এটা একটা আছে।
এটা কিন্তু ডাবল লেয়ারের।
জি, এটা একটু কলসির মতো সাইজই, পুরাটাই আপনার 9 ক্যারেটের ক্রিস্টাল করা।
আচ্ছা আচ্ছা ওকে, সো চমৎকার যে ভেতরে লাইটগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ, ভিতরে হোল্ডার আছে আপনার, পুরো ভিতরে হোল্ডারে মিনিমাম 20টা হোল্ডার আছে, 20টা লাইটের পয়েন্ট আছে, RGB আছে, রিমোট আছে।
20টা হোল্ডারই আছে। ওকে, সো এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আমাদের এইগুলোর প্রাইস হচ্ছে আমাদের এখন এটার প্রাইস একটু কমছে, এটার প্রাইস দিচ্ছি আমরা 35,500-তে।
দাম কিন্তু অনেক কমছে দেখেন, এগুলো আগে 42-45 করে সেল হইতো, দাম কমাই দেওয়া হয়েছে।
মাঝখানে আমাদের আইটেমে 30% ভ্যাট বাড়ছিল, তাও আমরা যতটুকু এখন আবার কমায় আনতে পারছি ইনশাল্লাহ ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, আপনাদেরকেও কমিয়ে দিতে পারলাম আর কি। আচ্ছা এখানে তো সবসময় চেনা পরিচিত একটা ঝাড় ভাইদের কাছে থাকেই।
এই যে আপনাদের ব্ল্যাক ক্রিস্ট, ব্ল্যাক আর কি, কালো ঝাড় বলি আমরা এটারে, এটাও 650 টাকা সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
এটার নতুন করে মডেলটা আসছে, আগে রিমোট আসতো একটা, এখন দুইটা, দুইটা করে রিমোট, দুইটা করে রিমোট, হোল্ডার 20টা, আলো কমাইতে বাড়াইতে পারবেন, ওই সিস্টেম করা আছে এটার মধ্যেও।
এখন দুইটা করে আসতেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
নতুন মানে একটু আপডেট হয়ে আসছে আর কি, আপডেট হয়ে আসছে।
আপডেট হয়ে আসছে, রাইট। এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস আপনার একটু বাড়ছে, আগে আপনার 33,000 ছিল, এখন 35,000 হয়েছে, 35,000 হয়েছে।
35,000 না? আচ্ছা ওকে, এটা কিন্তু ছোট আছে, আপনারা যদি চান ছোট দিতে পারবেন।
হ্যাঁ, চাই ছোটো, এটা এগুলো সাইজ আছে, আমার তিনটা সাইজ আছে এই মডেলের ভিতরে।
হ্যাঁ সাইজ আছে। আচ্ছা এটা কিন্তু অনেক সুন্দর, বাজেট কম যাদের তারাও কিন্তু এটা নিতে পারবেন।
এটা একদম নতুন আসছে, একদম নতুন আসছে। জি, যেমন 600 টাকা সাধারণত দেখা যায় 30-35-এর মধ্যে হয়, এটা একটু রিজনেবল প্রাইস আছে ছোটো সাইজের মধ্যে।
ওকে ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 28,000 টাকায়, 28,000 টাকায়।
28,000 টাকা। আচ্ছা এখানে কিন্তু একদম ছোটর মধ্যে কিছু আরো ঝাড় আছে, এগুলো একটু দেখে দিই ভাই, আসেন। এটা দিয়ে স্টার্ট করে দিই। এটা কেমন প্রাইস দিচ্ছেন?
এটা হচ্ছে আমাদের এই মডেল বড়টা দেখছেন না, এটার বাচ্চা বলতে পারে, এটা ছোট সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একদম ছোট সাইজটা না?
জি,
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো বাজেট কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে আমাদের 14,000 টাকায়, 14,000 টাকায়।
14,000 টাকা না? সুন্দর কিন্তু, একদম ছোটখাটো কিউট আছে।
হ্যাঁ
আচ্ছা এবার কিন্তু যারা ব্লুটুথ স্পিকার সহ চাচ্ছেন, মোটর ঝাড়, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, ব্লুটুথ স্ক্রিন সহ মোটর ঝাড় যারা চাচ্ছেন তাদের জন্য আর কি। আবার এটা মোটর সিস্টেম আর কি, ঘুরতেছে কিন্তু অলরেডি।
এই যে ঘুরতেছে দেখেন, আপনারা চাইলে কিন্তু গানও শুনতে পারবেন এটা দিয়ে। ওরে বাপরে ভাই, সেই অসাধারণ ভাইয়া।
এটা যেমন বড় সাইজটা একটু, এটা ছোট সাইজও আছে, বড় সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন বড় সাইজটার এই মডেলটার প্রাইস দিচ্ছি আমরা এখন আরও কমায় দিচ্ছি আপনার 15,500 টাকায় বড় সাইজটাই, 15,500 টাকা বড় সাইজটাই, আর ছোটো সাইজটা পড়তেছে 10,000 টাকায়, 10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
15,500 টাকায়, 10,000 টাকায়। আচ্ছা এখানে কিন্তু আরেকটা চমৎকার ঝাড় আছে।
এটা access body multi colour, multi colour holder আছে ভিতরে আপনার 10টা হোল্ডারে।
আচ্ছা multi colour, 10টা হোল্ডার ভেতরেই।
হ্যাঁ, মাল্টি কালার যেহেতু আছে ঝাড়ের মধ্যে 10টা হোল্ডারে গোল্ডেন কালার লাইট দিবে, পুরো রুম আলোকিত হয়ে থাকবে।
আচ্ছা ওকে, একদম ফ্রি।
আর লাইট সব ফ্রি, সব ঝাড়ের সাথে লাইট ফ্রি।
আচ্ছা ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস 16,500 টাকায়, 16,500 টাকায়।
এটা আবার 16,500 টাকা। আচ্ছা, এখানে একটা ছোটখাটোর মধ্যে আছে, এটা দেখাই দিই। এটা কিন্তু অনেক সুন্দর, সিলিং এ আপনারা একদম অ্যাটাচ করে রাখতে পারবেন।
অ্যাটাচ করে রাখতে পারবেন, ঝুলিয়ে রাখতে পারবেন, দুইভাবেই দিতে পারবেন।
আচ্ছা হুম,
ভিতরে হোল্ডার আছে আপনার 9টা। যেখান থেকে ঝাড় নেন ভিতরে হোল্ডার কয়টা আছে এটাকে জিজ্ঞাসা করে নেবেন, যেখানে ভিতরে কয়টা হোল্ডারের পয়েন্ট আছে আপনার।
আচ্ছা আচ্ছা, রাইট।
যেমন এই ঝাড়টার মধ্যে দেখা যাচ্ছে কেউ কেউ আনবে আপনার 5টা হোল্ডার করে, আমি আনছি 10টা হোল্ডার করে। এখানেই কিন্তু কস্টিংটা কমে যাচ্ছে।
প্রাইস ওখানেই কমে, তাই তো ভাইয়া? আচ্ছা আচ্ছা, তাহলে এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা ওই 15,000 টাকায়, 15,000 টাকায়।
15,000 টাকায়। আচ্ছা, আমরা কিছু ইয়া দেখাই দিই ভাইয়া, ব্রাকেট দেখাই। ব্রাকেট ভালো করে দেখানোই হয় না, অনেকেই কিন্তু চায় ব্রাকেট, কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে
এখন যারা নতুন বাসা বাড়ি করতেছে তারা চায় যে আপনার ডাইনিং এর আপনার দেয়ালগুলো থেকে একটু ফুটিয়ে রাখার জন্য, একটু ডিফারেন্ট রাখার জন্য।
ডিফারেন্ট রাখার জন্য।
যেমন ডাইনিং এর এই কালেকশনগুলো ইনশাল্লাহ আমার থেকে পছন্দ হইতেই হবে।
ওকে ওকে, অনেক চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এত রাজকীয় রাজকীয় কালেকশন। এগুলো প্রাইস অ্যারাউন্ড কেমন আসতে পারে ভাইয়া?
আবারও আমি একটা বলে দিচ্ছি, যেমন এই ক্রিস্টাল গ্লাস, যেটা ভারী ক্রিস্টাল গ্লাসের দেখা যাচ্ছে ডাবল সেট 3600, সিঙ্গেল সেট আপনার 2400।
আচ্ছা আচ্ছা,
এই গ্লাসেরগুলো দেখা যাচ্ছে যে আপনার আমাদের মডেল অনুযায়ী ডাবল সেট আপনার 2500 থেকে শুরু করে ডাবল সেট, সিঙ্গেল দেখা যাচ্ছে 1400, 1500, বিভিন্ন প্রাইজের মধ্যে পাওয়া যায়।
এগুলো কিন্তু একদম রিজনেবল বাজেটের মধ্যে দেওয়া আছে। দেখেন রিজনেবল হলে কি হবে, এগুলো কিন্তু ক্রিস্টাল দেওয়াই আছে।
হ্যাঁ, পুরোটাই ক্রিস্টাল বসানো, পুরোটাই ক্রিস্টাল বসানো।
হ্যাঁ, ক্রিস্টাল দেওয়াই আছে। আচ্ছা, আরো কম দামের মধ্যেও আছে, সেগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আলাদা আলাদা ছবি দিয়ে দিবে।
আরও ওই যে ওই বোর্ডটায় কিছু আছে,
দেখেন এখানে কিন্তু সব কম দামে মধ্যে কিন্তু পাবেন।
সব ওয়াল ব্র্যাকেট, সব ওয়াল ব্র্যাকেট।
অনেক কালেকশন, অনেক কালেকশন দেখেন, অনেক অনেক টাইপের কালেকশন কিন্তু আছে। এগুলো মোটামুটি কেমন বাজেটের মধ্যে দিচ্ছেন ভাইয়া?
দেখা যাচ্ছে সিম্পলের কিছু ব্র্যাকেট আমাদের দেখা যায় ডবল সেট আমরা 1200-1300 টাকার মধ্যেও ডবল সেট আছে আমাদের কাছে।
ওকে, 1200-1300 টাকা দিয়েও কিন্তু পেয়ে যাবেন।
1300-র মধ্যেও আপনি ব্র্যাকেট সেট পেতে পারেন
আচ্ছা দেখেন এগুলো একটু খুবই চমৎকার কারু কাজগুলো দেখেন, কত সুন্দর সুন্দর আসলে ডিজাইন গুলা। তো এগুলো ভাইয়ের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে নিন বা ছবি পাঠাতে বলে ভাইরা ছবি পাঠিয়ে দিতে পারবে,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই। এছাড়া কাস্টমারের যদি কোনো পছন্দের ছবি থাকে আমাকে পাঠিয়ে দিলে আমি ইনশাল্লাহ ওটাও ব্যবস্থা করে দিতে পারবো।
ওটা ব্যবস্থা করে দিতে পারবে। অথবা আপনারা যদি চান যে ভাই আমাকে একটু ভিডিও কলে দেখান না প্রোডাক্টগুলো, সেগুলোও কিন্তু ভাইরা দেখা দিবে।
হ্যাঁ পারবো ইনশাল্লাহ। জি জি হ্যাঁ অবশ্যই অবশ্যই সরাসরি দেখতে পারবে।
আচ্ছা, এখানে মোটামুটি সব ধরনের প্রোডাক্ট আছে, এগুলো একটু ভাইয়া দাম বলে দেন তো সসার গুলো।
এগুলো হচ্ছে ওয়াল সসার, ক্রিস্টালের ওয়াল সসার।
আচ্ছা আচ্ছা,
এই দুইটার প্রাইস হচ্ছে আমাদের এখন 3500 টাকা করে সসার, 3500-র মধ্যে ওয়াল সসার।
3500 করে না? আচ্ছা, এখানে একটা আছে, এই যে দেখেন, ওয়াও, এগুলো সিঁড়ি রুমের ওখানে রাখলে মনে হয় সুন্দর লাগবে না?
এই যে এখানে একটা আসছে, এটাও কালার চেঞ্জ হয়, 4টা 5টা কালার চেঞ্জ হয়। বড় হল রুমেও দিতে পারে, বড় সিঁড়ি রুমে দিতে পারে, প্যাসেজে দিতে পারে।
ওকে,
এগুলো প্রচুর আলো আছে, এক একটাতে প্রায় আপনার দেখা যাবে আপনার 60-70 ওয়াট করে আছে, 60-70 ওয়াট এলইডি করা আছে।
60-70 ওয়াট। আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা 14,000 টাকা, 14,000 টাকার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছে।
14,000 টাকা। ভাই অনেক দেখা যায় যে দোকানের জন্য প্রচুর স্পট লাইট লাগে, ফোকাস লাইট লাগে, সেগুলো তো অ্যাভেলেবেল আছে।
স্পটলাইট, জি জি ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। এই যে এগুলো এখন শোরুমের জন্য এই 10 watt, 20 watt, 30 watt, 40 watt, 50 watt পর্যন্ত ট্র্যাক লাইট আছে আমার কাছে।
আচ্ছা, ভাইরা ইম্পোর্ট করে তো একদম রিজনেবল বাজেটের মধ্যে পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ,
সিঁড়ির জন্য বা বাড়ির পাশে যদি আপনি এই টাইপের লাইট গুলো লাগাতে চান, এগুলো কিন্তু ভাইদের কাছে আছে, স্পটের মতো কাজ করবে আর কি।
হ্যাঁ অবশ্যই জি,
ওকে, সো হিউজ কালেকশন, আমি আর সব দেখাইতেও পারলাম না, অনেক আছে কালেকশন।
হিউজ কালেকশন।
এগুলো আসলে ছবি চাই নিয়েন, ছবি চাইলে সবচেয়ে বেটার হয়। আমি কিছু স্পট দেখাই দিই ভাই এখান থেকে।
দেখেন একদম মিনি
বাড়ির ডেকোরেশনের জন্য সব রকম স্পট ইনশাল্লাহ আছে।
মিনি সাইজ থেকে মোটামুটি সব ধরনের স্পটলাইটের কালেকশন গুলো আছে। আপনারা একটা স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিন যে কোনটা আপনাদের পছন্দ হলো আর কি।
এই সিরিয়ালটা একটু দেখাবেন ভাইয়া, এখানে কিন্তু ছোট অনেক ঝাড়গুলো আসছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সব ছোট ঝাড়গুলো না ভাইয়া, এগুলো একদম ছোট ছোট ঝাড়গুলোও আছে।
জি, সবগুলো ছোট ঝাড় দেখা যাচ্ছে আমাদের 12, 13, 15, আবার দেখা যাচ্ছে 7, 8-এর মধ্যেও ঝাড় আছে কিছু।
7-8 এর মধ্যেও কিন্তু আপনারা ঝাড় পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির ঝাড়।
এই যে এখানে একটা ওভাল ঝাড় আসছে, ওই ওভাল ঝাড়টা তো দেখছেনই।
এই যে এটা একটু দেখাই দিই ভাইয়া, যারা একটু শর্টের মধ্যে চান না ভাইয়া, এই দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন।
জি হ্যাঁ,
এটা কেমন প্রাইস দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছে আমাদের হচ্ছে 35,500 টাকায়,
35,500। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর আসলে। 35,500 টাকা কিন্তু এই চমৎকার ঝাড়টাও পেয়ে যাচ্ছেন।
500 টাকায়। জি,
আবার নিচে দেখেন এলইডি করা আছে।
এটার নিচে হচ্ছে পুরাটা ক্রিস্টাল করা, ক্রিস্টালের প্লেট বসানো, কালার হবে 7টা 8টা, রিমোট সহ।
ও আচ্ছা আচ্ছা, রিমোট সহ।
জি,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। আর ভাই আপনাদের তো দেখা যায় স্পটের সাথে সাথে কিছু ইয়া লাইট গুলো আছে না, আমি একটু দেখাই দিই।
স্পটলাইটের সারফেস প্যানেল সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, এগুলো কিন্তু অনেকে চায়, তো
জি, সব ভালো ভালো ব্র্যান্ডের 3 বছরের গ্যারান্টি সহ প্রোডাক্ট আছে ইনশাল্লাহ, 3 বছরের Replacement guarantee.
3 বছরের গ্যারান্টি সহ। আচ্ছা, এখানে কিন্তু গার্ডেনের কিছু কালেকশন আছে, আপনারা যদি গার্ডেন লাইট চান, এগুলো তো জাস্ট শো করা আছে, ভাইদের হিউজ কালেকশন আছে এগুলো।
জি জি,
ওকে, সো ভাই আপনাদের লোকেশনটা একটু শেয়ার করে দিবেন।
লোকেশন আগেরটাই আছে ইনশাল্লাহ, আগের মতোই, উত্তরা আজমপুর এবি সুপার মার্কেট, দ্বিতীয় তলায় Shifa lighting world, Shifa lighting world.
Shifa lighting world,
আর সাপ্তাহিক বন্ধ থাকে আমাদের হচ্ছে বুধবার ইনশাল্লাহ।
বুধবার। তারপর যদি আপনাদের মনে হয় যে না ভাইয়া বুধবারে তো আসতে পারবো না, আপনারা কি অনলাইনে পাঠিয়ে দিতে পারবেন কিনা?
হ্যাঁ, অনলাইনে সবসময় পাঠাতে দেবেন, আজকেও আমাদের কুরিয়ারে ডেলিভার হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার দেখা যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে আর কি, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ভিআইপি গাড়ির মাধ্যমে আমরা কুরিয়ার সার্ভিসটা করে থাকি। জি অবশ্যই,
ভিআইপির মাধ্যমে। ও আচ্ছা, যার কারণে আসলে আপনাদের প্রোডাক্টের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ।
কোনো ইনশাল্লাহ কোনো ক্ষতি এখন পর্যন্ত আমি পাইনি।
আচ্ছা ওকে, সো এই ছিল আজকের ভিডিওতে। সবাইকে একটু কষ্ট করে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসবেন, আপনারা প্রোডাক্টগুলো দেখবেন।
জি অবশ্যই।
আসলে সত্যি কথা বলতে সব তো আর দেখানো যায় না এক ভিডিওতে, আপনারা চলে আসলে আরো বেটার হয় আর কি।
জি, আপনি নাহলে একটু নক করবেন যে ভাই আমার এই বাজেটের মধ্যে এই জিনিসটা দরকার, ইনশাল্লাহ আমি আপনাকে যথেষ্ট সহযোগিতা করব।
তো এই ম্যানেজ করে দিতে পারবে।
জি।
আচ্ছা, সো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।